Hello guys, welcome back to my channel Swarupa lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো হয়েছে। পৌষ পার্বণ চলে গেছে, তো কী হয়েছে, এই পিঠেটা কিন্তু আমাদের সবারই প্রিয়। যত বাসি হবে তত খেতে যেন আরও মজা লাগে। তো চলো কী পিঠে বানাচ্ছি সেটাই তোমাদেরকে বলে দিই। আজকে কিন্তু বানাবো আমি তেল পিঠে। তো দেখো আমি অল্প করেই বানাবো, সেই জন্য কিন্তু অল্প করে। আর আমি নিয়েছিলাম হাফ কাপ জল, পরিমাপ মতন দিয়েছি গুড়, মানে হাফ কাপ যেমন জল আর গুড় মিক্সড করে নিয়ে হালকা একটু উষ্ণ গরম করে নিচ্ছি। তোমরা চাইলে জলটা এমনিই গরম করতে পারো, গুড়টা এমনিও দিতে পারো। হ্যাঁ, তো আমি একসাথে মিক্সড করে নিয়ে দিচ্ছি যাতে মিষ্টিটা ব্যালেন্স থাকে। আর এইসব পিঠেগুলো বেশি মিষ্টি হলে ভালো লাগে না, সেই কারণে কিন্তু আমি আমার পরিমাণ মতন জল আর এ গুড় গরম করে নিয়েছি। উষ্ণ গরম করে নিয়ে এবারে চলো এক কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ি, মানে আবারও একটু দিয়ে দিলাম ময়দা, দিয়ে ভালো করে এটাকে এখন আমি মিক্সড করব। কেননা আমার ব্যাটারটা কিন্তু ঠিক লেভেলে আসতে হবে, সেই কারণে কিন্তু দেখো জলটা যেহেতু এতটা আছে, এবারে আমি পরিমাপ মতন ময়দা আর হচ্ছে চালের গুঁড়ি মিক্সড করতে থাকবো। আর দেবো সামান্য পরিমাণ একটু চিনি, মানে চিনি না সরি, কী বলে সুজি, ভুল হয়ে যাচ্ছে সরি। তো সুজি দেবো আমি লাস্টে। তো দেখো ব্যাটারটা আগে গুলিয়ে নেওয়ার পরে তারপরে আমি তোমাদের দেখাবো। সুজিটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো। এই দেখো আমি আবারও একটু ময়দা দিলাম, কেননা আমি দেখছি যে ব্যাটারটা কিন্তু আমার মানে ঘন হয়নি, সেই কারণে আমি আবারও ময়দা দিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে এখন আমার ব্যাটারটা ঠিক আছে, হালকা একটু সুজি দেবো যাতে একটু ক্রাঞ্চি হয়, সেই কারণে। তো দেখো অল্প একটু সুজি দিলাম, সুজিটা তোমরা স্কিপ করতে পারো, আর যদি চাও তাহলে দিতে পারো। আর আমি কিন্তু লাস্টে অল্প একটু দুধ দিয়েছিলাম, দুধ দিয়ে মিক্সড করেছিলাম। এতটা এই যে মিক্সড করে নিয়েছিলাম, এতটা ঘন থাকবে না, তো লিমিটটা এর থেকে আর একটু হবে। আমি এর মধ্যে একটু মো মানে মৌরি আর জোয়ান দিয়েছি, দিয়ে তারপরে একটুখানি দুধ দিয়ে আবারও মিক্সড করে চলো এবারে ভাজা যাক, দেখি কেমন হয়েছে। তো দেখো ব্যাটারটা দেখে বুঝতেই পারছো চামচের গায়ে লেগে আছে, তার মানে এটা আমার পুরো ফুল পারফেক্ট ব্যাটার। তো দেখো একদম ফুলকো ফুলকো কিন্তু তেল পিঠে রেডি হচ্ছে। তেল পিঠেগুলো আমার বেশি বড় বড় ভালো লাগে না বলে আমি ছোটো ছোটো করেই বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ফুলকো ফুলকো তেল পিঠে, আর তোমাদের কাদের কাদের এই তেল পিঠে ভাজা পিঠেটা ভালো লাগে তো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমাদের তো সবাই খুব ভালো খায়, আরও যত বাসি হবে তত এই পিঠেটার যেন স্বাদ আরও বেড়ে যায়। অল্প খরচে অল্প সময়ে খুব একটা সহজ রেসিপি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো চটজলদি এবার বাড়িতে বানিয়ে ফেলো। তো দেখো আমার পিঠেগুলো কেমন হচ্ছে কিন্তু অবশ্যই জানিও, আর ভুল হলে সেটা কিন্তু বলতে ভুলো না যে হ্যাঁ এটা ভুল ছিল। তো দেখো একদম সব কটা পিঠে কিন্তু প্রথমটা একটু ডিসপুট হয়, সেটা তোমরা সবাই জানো। তো দেখো পিঠেগুলো কেমন হচ্ছে সেটা কিন্তু জানিও। তো চলো ভিডিওটা এই অবধি রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, বাবাই, টেক কেয়ার।